নমস্কার বন্ধুরা, শীতকাল পড়ে গেছে, পৌষ মাস। পৌষ মাস মানেই হচ্ছে পিঠে পার্বণ। তো আমার মেয়ের এটা খুবই একটা প্রিয় পিঠে ভাজা পুলি, তার জন্য এই পিঠেটাই প্রথম করা হচ্ছে। তো এই ভাজা পুলিটা খেতে সত্যিই খুব ভালো লাগে। তোমরা কিভাবে করো কি আমাকে কমেন্ট করে জানিও, আর ফুল ভিডিওটা দেখো, দেখে আমাকে কমেন্ট করো। প্রথমে চারখানা নারকেল নিয়ে নিয়েছি পুর বানানোর জন্য। এবারে নারকেলগুলোকে ভালোভাবে কুড়িয়ে নেব। নারকেলগুলো ভালোভাবে আমার কোড়ানো হয়ে গেছে। এবারে আমি যে চালের গুঁড়োর একটা ডো তৈরি করব। আগে একটা কথা বলি যে নারকেলের যে জলটা তোমরা ফেলে দেবে না, যখন চালের গুঁড়োর ডোটা তৈরি করবে তখন এই জলটা দিয়ে করবে, তাহলে ভালো লাগে। ওই চালের ওই নারকেলের জলটা গরম বসিয়ে দিয়েছি, তার মধ্যে আরেকটুখানি জল দিয়েছি। এর মধ্যে চালের গুঁড়ো ভালোভাবে নাড়িয়ে একটা ডো তৈরি করে নেব। ও তার মধ্যে একটু নুন দিয়েছি, তাহলে এটা খেতে আরও ভালো লাগবে। নুন না দিলে তো কেমন ফ্যাক মানে ভালো লাগবে না, নুন দিলে খেতে ভালো লাগে। এবার একটুখানি হাত দিয়ে চেপে চেপে ভালোভাবে মেখে নেবে, আটা যেরকম মাখো সেরকমভাবে ভালোভাবে একটা ডো মেখে নেবে। খুব বেশি নরম করবে না, ঝুরঝুরে করবে, কারণ এমনিই চাল জলের মধ্যে দিলে এটা ফুলে ওঠে। যতটা যত জল দেবে তত মাখা হবে, সেইভাবে একটু টিপে টিপে ভালো শক্ত শক্ত করে এটা আটার মতো একটা ডো করে মাখবে। মেখে একটা সুতির ন্যাকড়া দিয়ে, মানে জলে ভেজানো ন্যাকড়া দিয়ে ঢেকে রেখে দেবে। এরপরে যে নারকেলটা কুড়িয়েছিলাম সেই নারকেলটা একটা পুর বানাবো, তার জন্য প্রথমে একটুখানি জল দিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গুড়। গুড় দিয়ে এবার এটাকে একটা পুর বানিয়ে নেব, ভালোভাবে মাখা মাখা করে একটা পুর বানিয়ে নেব পুলির মধ্যে দেওয়ার জন্য। এবার দেখো পুলির ওই তো চালের যে ডোটা বানিয়েছিলাম সেটার ভেতরে গুড়ের পুরটা দিয়ে এবার মুখটাকে ভালোভাবে মেরে নেবো। আমি তো যখনই পুলি করি এরকমভাবে মুখটা মারি, তাহলে দেখতেও বেশ সুন্দর লাগে। তো কেমন লাগছে পিঠেগুলো দেখো, দেখে আমাকে কমেন্ট করে জানিও। তারপরে রিফাইন তেল গরম করতে বসিয়ে দিয়েছি, এবার পুলিগুলো একে একে করে ভেজে নেব। তাহলেই আজকে আমার এই ভাজা পুলি তৈরি। তো তোমাদের এই ভাজা পুলির রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা নতুন তারাও সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। আমিও আছি তোমাদের পাশে সব সময়ের জন্য। আজকের মতো এখানেই টাটা, আবার আসবো নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।